যে মানুষগুলো সবসময় অন্যকে ভালো থাকার পরামর্শ দেয়, তারা কখনো কখনো নিজেই ভালো থাকার পথ খুঁজে পায় না। হিংসুক মানুষের মনে শান্তি কম, কারণ সে অন্যের শান্তি দেখে জ্বলতে জ্বলতে নিজের শান্তি পাওয়ার টাইম পায় না। বংশগত বড়লোক যারা, তারা কখনো অহংকার করে না। অহংকার করে তারা যারা হঠাৎ করে বড়লোক হয়ে যায়। খিচুড়ির মতো লোককে আপনি যদি বিরিয়ানির মতো সম্মান দেন, তাহলে সে তো আপনার মাথায় চড়ে নাচবেই। দুনিয়াতে প্রিয়জন বলতে কেউ নেই, যা কিছু আছে সব প্রয়োজন। যখন প্রয়োজন ফুরিয়ে যায় তখন প্রিয় মানুষগুলো রং বদলায়। প্রতিটা কষ্ট মানুষকে শিক্ষা দেয়, আর প্রতিটা শিক্ষা মানুষকে বদলে দেয়। তোমার হৃদয়ে যদি সততা থাকে, তাহলে ভয়ঙ্কর অন্ধকার পথ পাড়ি দিয়ে আলো তুমি ঠিকই পাবে। জীবনের খারাপ সময়টাতে জীবনের খারাপ সময়টাতে যে তোমার পাশে ছিল, সেই মানুষটাকে কখনো ভুলে যেও না, কারণ সেই তোমার প্রকৃত বন্ধু। জনপ্রিয়তা থাকলে সমালোচনা হবেই, আর যোগ্যতা থাকলে মানুষ আপনাকে হিংসা করবেই। এগুলো নিয়ে মন খারাপ না করে সৎভাবে এগিয়ে যান। আপনি ভালো হলে মানুষ আপনাকে ঠকাবে, আর খারাপ হলে মানুষ আপনাকে সালাম দিতে বাধ্য হবে। এটাই হচ্ছে সমাজের বাস্তবতা। অন্যকে ঠকিয়ে আনন্দিত হবার কিছু নেই, তোমাকে ঠকানোর জন্য অন্য আরেকজন অপেক্ষা করছে। মিথ্যার রাজত্ব চিরকাল থাকে না, তবে সত্য সবসময় চিরস্থায়ী। তুমি জীবনে কিছু শিখো বা না শিখো, তোমাকে অবশ্যই মানুষকে চিনতে শিখতে হবে, কারণ মানুষ যেমন দেখতে হয় সেরকম হয় না। স্বপ্ন কখনো মানুষের সাথে বেইমানি করে না, বেইমানি করে তো স্বপ্ন দেখানো মানুষগুলো। মায়ের পর যদি কেউ মায়ের মতো আগলে রাখতে জানে, তাহলে সে হচ্ছে বোন। আপনার বোন আছে মানে আপনি সত্যি অনেক লাকি। যে ব্যক্তি খুব তাড়াতাড়ি রেগে যায় তার অন্তরে অনেক ভালোবাসা থাকে, কিন্তু কেউ তাকে বুঝতে পারে না। চোখের আড়ালে যে যতই যা করুক না কেন, তুমি যদি সৎ থাকো, একদিন না একদিন সে ধরা পড়বেই। একটা জিনিস খেয়াল করেছেন? সত্যিকে সত্যি এবং মিথ্যাকে মিথ্যা বলার সাহস রাখলে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব অনেক কমে যায়।
এক সেকেন্ডের রাগ পুরো জীবনকে ধ্বংস করে দেয়, কিন্তু একটি সেকেন্ডের ধৈর্য পুরো জীবনকে বদলে দেয়। সবাইকে ভালোবাসাটা ভালো, কিন্তু সবাইকে ভালো ভাবাটা বোকামি। যদি মনে করেন সবাই আপনার আপন, তবে আপনি মদের নেশায় নয়, মায়ার নেশায় আসক্ত। মজার ছলে কাউকে অপমান করে যদি মনের ভিতর শান্তি অনুভব করেন, তবে বুঝে নেবেন আপনার ভিতর কুৎসিত একটা জানোয়ার বাস করছে। সময় খারাপ হলে অনেক কিছুই খারাপ ঘটে, এমনকি যে তোমাকে সবচেয়ে ভালো বোঝে, ভালো জানে, সেও দূরে সরে যায়। সম্পর্ক রক্তের হয় না, বিশ্বাসের হয়। বিশ্বাস থাকলে অপরিচিতরাও আমাদের আপন হয়ে যায়, আর বিশ্বাস না থাকলে আপনজনও অপরিচিত হয়ে যায়। প্রকৃতির মাঝে সুখ খুঁজলে তুমি প্রকৃত সুখই পাবে, কিন্তু মানুষের মাঝে সুখ খুঁজলে তুমি কষ্ট পেয়ে নিজেকেই হারাবে। তুমি সুন্দর বলে অন্যকে ঘৃণা করো না, কারণ তুমি যার হাতে সৃষ্টি, সেও তার হাতেই সৃষ্টি। স্বার্থের টানে যারা হারিয়ে যায় তাদেরকে ফেরাতে নেই, কারণ তারা কেবল নিজের স্বার্থটাই বুঝে, সম্পর্কের মূল্য নয়। সময়ের সাথে বদলে যাওয়া মানুষগুলোকে কখনো আপন ভাববেন না, কারণ তারা হচ্ছে ঘূর্ণিঝড়, যা মানুষের ক্ষতি ছাড়া উপকার করে না। মানুষের পতনের জন্য অভিশাপ লাগে না, যাদেরকে কষ্ট দিয়েছেন তাদের বুকচেরা দীর্ঘশ্বাসই যথেষ্ট। এই ছোট জীবনে ভালোবাসি বলার মানুষ অনেক কম আসবে যাবে, কিন্তু মন থেকে ভালোবাসার মতো মানুষ, নিজের মতো করে বোঝার মতো মানুষ, চোখের ভাষা বোঝার মতো মানুষ খুবই কম পাওয়া যায়। নিজের জীবন স্বপ্নের মতো সুন্দর করে সাজাতে গিয়ে খেয়াল রাখবেন যেন আপনার কারণে অন্যের সাজানো জীবন নষ্ট না হয়ে যায়। চরিত্র আমাদের ব্যক্তিত্বের আয়না, এটাকে আমরা যত বেশি পরিষ্কার রাখব আমাদের ব্যক্তিত্ব তত উজ্জ্বল হবে। প্রতিষ্ঠিত হলে সবাই তোমাকে সাহায্য করবে, কিন্তু প্রতিষ্ঠিত হতে কেউ তোমাকে সাহায্য করবে না। বেশি আবেগী মানুষগুলো বহুবার ঠকে, অনেক প্রতারিত হয়। কষ্টের বিষয় কি জানেন, তবুও তাদের শিক্ষা হয় না। নিজের দোষ ঢাকতে গিয়ে যারা অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেয় তাদের সাথে তর্কে কখনোই জেতা যায় না, কারণ তারা প্রতিটা মিথ্যাকে যুক্তি দিয়ে সাজিয়ে ফেলে।
কিছু ভুল জীবনে নতুন করে বেঁচে থাকার স্বপ্ন দেখায়, আর কিছু ভুল জীবনটা পুরোপুরি নষ্ট করে দেয়। নিজে থেকে কথা বলা একবার বন্ধ করে দেখো, দেখবে অনেক আপনজন পর হয়ে যাবে। আসলে কেউই আপন নয়। যে মানুষটা সবসময় তোমার পাশে থাকে, হয়তো তার গুরুত্বটা তুমি এখন বুঝো না, কিন্তু ওই মানুষটা যখন হারিয়ে যাবে তখন তুমি ঠিকই বুঝতে পারবে। আমি অন্যেরটা দেখে কোনোদিন আফসোস করি না, কারণ আমি জানি আমার চাওয়া পাওয়ার থেকে আল্লাহর পরিকল্পনাই উত্তম। জীবনের মানে সেই দিন বুঝবে যেদিন সময় আর পরিস্থিতি একসাথে আঘাত করবে। কোনো পথ যদি তোমাকে ভয় দেখায় তবে বুঝবে সামনে বিশাল সাফল্য তোমার জন্য অপেক্ষা করছে। কষ্ট চেপে রাখা মানুষগুলো মৃত ব্যক্তির মতো, কারণ তারা শত কষ্ট হলেও চিৎকার করে বলতে পারে না যে আমার কষ্ট হচ্ছে। একটা সম্পর্ক টিকিয়ে রাখতে ঘন্টার পর ঘন্টা কথা বলার প্রয়োজন হয় না, তার প্রতি বিশ্বাস এবং ব্যস্ততার মাঝেও একটু কথা বলার ইচ্ছে থাকার প্রয়োজন। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।